আসসালামু আলাইকুম। আপনি চাইলে আপনার হাতে থাকা স্মার্টফোনটিকে আগের মতো স্পিড করতে পারবেন। অর্থাৎ আপনার স্মার্টফোনটি কেনার 2 থেকে 3 বছর হইতেছে, বাট এখন অনেক স্লো। আপনি যদি চান তাহলে আপনি আপনার স্মার্টফোনটাকে খুব সহজে আগের মতো ফাস্ট করতে পারবেন, অথবা আপনি এই ভিডিওর মাধ্যমে আপনি আপনার স্মার্টফোনটাকে ফ্লাশ করতে পারবেন। আপনি চাচ্ছেন যে আপনার ফোনটাকে ফ্লাশ করতে, কারণ আপনার ফোনটা অনেক সময় অনেক দিন ব্যবহার করার কারণে অনেক স্লো হয়ে গেছে, এখন কোনো রকমের কাজ করে না, কোনো কাজ করতে গেলে অনেক সময় লোডিং নেয়। তো আপনি এর থেকে মুক্তি পেতে চাইতেছেন, এর জন্য আপনি আপনার ফোনটাকে ফ্লাশ করতে হবে, বাট আপনি ফ্লাশ করতে পারতেছেন না। এই ভিডিওটি দেখলে আপনি খুব সহজে আপনার ফোনটাকে আপনি ফ্লাশ করতে পারবেন, আপনার ফোনটাকে আপনি ফাস্ট করতে পারবেন। তো যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। প্রথমে আপনি আপনার ফোনের সেটিংস অপশনে চলে যাবেন। সেটিংসে আসার পর দেখেন সিস্টেম আছে, অথবা কারো ফোনে থাকতে পারে ব্যাকআপ বা এডিশনাল। তো আমি আরেকটা ওয়ে আছে, সেই ওয়েটাও আপনাদেরকে দেখাবো। যাদের সিস্টেম নাই বা ব্যাকআপ নাই, আমি আলাদা একটা ওয়ে আছে, সেই ওয়েটা আপনাকে দেখাবো যে কীভাবে ফ্ল্যাশ করবেন। তো আপনি সিস্টেমের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর একটু নিচের দিকে যাবেন, এখানে দেখবেন যে আপনার যে রিস্টার অপশান, এই রিস্টার অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন রিস্টার ওয়াইফাই মোবাইল, এটা আপনি শুধু রেজিস্টার করলে আপনার ওয়াইফাই সেটিংটা রেজিস্টার হয়ে যাবে। তো অ্যাপস পারফরমেন্স, এটা যদি আপনি রেজিস্টার করেন তাহলে আপনার অ্যাপগুলো আবার নতুনভাবে ইনস্টল হবে এবং অনেক বেশি স্পিড হবে। তো আপনি যেটা করতে চাইতেছেন হলো erase all data factory reset, এটা যদি আপনি করেন তাহলে আপনার ফোনটি আগের মতো স্পিড হবে এবং অনেক বেশি ফাস্ট হবে, আপনি খুব সহজে সব ধরনের কাজ করতে পারবেন। তো এটা করার জন্য আপনাকে এটার উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখেন ইরেজ অল ডাটা, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার ফোনে যে পাসওয়ার্ডটি দেওয়া আছে বা পিনটি দেওয়া আছে, সেই পিনটি আপনাকে দিতে হবে। সেই পিনটি দেওয়ার পর দেখেন আমি আমার পিনটি দিতেছি। সেই পিনটি দেওয়ার পর দেখেন ইরেজ অল ডাটা, এখানে আপনার ক্লিক করলে আপনার সব ডাটাগুলো ইরেজ হয়ে যাবে। তো এটা দেওয়ার আগে অবশ্যই আপনার যে যত ধরনের ইনফরমেশন, পিকচার, ভিডিও, অডিও, যত ধরনের ইনফরমেশন আছে সব ইনফরমেশনগুলো একটা পেন ড্রাইভে বা অন্য কোনো কম্পিউটারে বা মোবাইলে আপনার রাখিয়ে দেবেন। রাখিয়ে দেওয়ার পর আপনার রেজিস্টার দিবেন। যাদের এই ফ্ল্যাশ বা রেজিস্টার অপশানটি আসে না তারা এই কাজটি করবেন, তারা আবারও সেটিংসে চলে আসবেন। দেখেন সেটিংসে আসার পর এখানে সার্চ অপশান আছে, এই সার্চ অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে লিখবেন আপনারা ফ্যাক্টরি, FACTOR, এই দেখেন ফ্যাক্টরি, দেখেন ফ্যাক্টরি লেখা আছে, ফ্যাক্টরি দেখেন ফ্যাক্টরি লেখার সঙ্গে সঙ্গে দেখেন যে ইরেজ অল ডাটা, আপনারা ইরেজ অল ডাটা চলে আসছে, এখানে ক্লিক করবেন, এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর ঠিক আবার যে ইরেজ অল ডাটা, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার ফোনটি ফ্ল্যাশ হয়ে যাবে এবং আপনার ফোনটি অনেক স্পিড হবে, খুব সহজে আপনি আগের মতো কাজ করতে পারবেন। তো যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন।